নমস্কার আজ আবার একটি কবিতা আবৃত্তি করতে বসেছি আজ কবি সুকান্ত ভট্টাচার্যের ভালো খাবার ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় না কস্ত তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটা কালো ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় কর্তা সদাই পাহারা দেয় বাইরে সে পাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাইতার এটা খান সেটা খান সব লাগবিদ ঘুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাদ্যে অরুচিতা সব লাগে তিক্ত খাওয়া পেলে ধমকান শেষে অতিরিক্ত দিন চিৎকার আরও বেশি টাকা চাই আরও কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়ো সর রোগ বড় পেঁচানো খাওয়া পেলে দিনদাত টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কিসে খেত উত্তমতি নায়েবের অনুরোধে ধনপতি চারদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা বাড়ি শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত নমস্কার